আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের জন্য ৭০টি ছোট ছোট আমল পর্ব আকারে তুলে ধরব। এক এক পর্ব ৬০টি করে ১০টি পর্বে তুলে ধরব। কোনো আমলে ছোট না, কিন্তু ছোট বলা হয়েছে এই জন্য অল্প সময়ের ভিতরে আমলগুলো করা যাবে। প্রতিটা পর্ব আপনারা সিরিয়ালে দেখতে পারবেন। পর্ব নাম্বার ১, আমল ১, প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করুন, এতে জান্নাতের ৮টি দরজা যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৩৪। আমল নাম্বার ২, প্রত্যেক ফরজ সালাতের শেষ আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই হাদিস নম্বর ৯৭২। আমল নাম্বার ৩, প্রত্যেক ফরজ সালাত শেষে ৩৩ বার সুবাহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৩ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন, এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর ১২২৮। আমল নাম্বার ৪, প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই, সহিহ তারগিব হাকিম হাদিস নম্বর ৩৮৩৯। আমল নাম্বার ৫, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সকালে ১০ বার ও সন্ধ্যা ১০ বার দুরূদ পড়ুন, এতে আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন। তবরানি সহিহ তারগিব হাদিস নম্বর ৬৫৬। আমল নাম্বার ৬, সকালে ১০০ বার ও বিকালে ১০০ বার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহিহ আবু দাউদ হাদিস নম্বর ৫০৯১। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি ৩৪৬৪। আমল নাম্বার ৭, সকালে ১০০ বার ও সন্ধ্যা ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৬৯২। প্রিয় দর্শক, এভাবে সিরিয়ালে আমি ১০টি পর্ব আপনাদের জন্য ৭০টি আমলের এই তালিকা তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।